আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও আবারও আপনাদের সামনে নিয়ে আসছি। আমরা এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে পাবনা জেলার চাটমোহর থানায় ডাকাতের ভিটা নামে বিখ্যাত। তবে বর্তমান সময়ে এসে স্থানীয় লোকজন অর্থাৎ এখানকার বসবাসকারী মানুষজন এটার নাম দিয়েছে জোড়াদহ ভিটা। আমরা এখন নৌকায় ঘুরে ঘুরে আপনাদেরকে পুরা জায়গাটা দেখাবো, পুরা বিল আপনাদেরকে দেখাবো। দেখতে দেখতে আমরা কিন্তু এখন নৌকার উপর উঠে গেছি। আমরা এখন বিলের ওই পাশে যাব। মাঝখানে একটা ব্রিজ আছে, রাস্তার মাঝখানে একটা ব্রিজ আছে, কিন্তু ব্রিজের কাজ সম্পূর্ণ না হওয়ার কারণে ব্রিজ দিয়ে চলাচল করা যায় না। তো নৌকা নিয়ে কিন্তু আমরা এই পারে চলে এসেছি। এখন পুরো বিল আপনাদেরকে ঘুরে দেখাবো।
আমরা এখন নৌকা ভ্রমণে আছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে জোড়াদহ ভিটার সৌন্দর্য। প্রতিদিন বিকেলে এখানে অনেক মানুষ জড়ো হয়। আজকে আমরা কোনো মানুষ দেখতে পাচ্ছি না, তার কারণ হচ্ছে আজকে বৃষ্টি হচ্ছে।
আমার বাটনে কিউ মোবাইলের ক্যামেরা অনেক ভালো।
বৃষ্টির কারণে আজকে লোকজন সেরকম আসেনি। তবে কিছুক্ষণের মধ্যেই লোকজন
আমাকে একটু ভিডিও করিস মামা।
আমরা এখন নৌকা ভ্রমণে আছি, নৌকা ভ্রমণে।
আসতে শুরু করবে। তবে আজকে সীমিত সংখ্যক লোক আসবে। চলুন একটু বিলটা ঘুরে ভালো করে আপনাদেরকে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন জোড়াদহ ভিটার সৌন্দর্য। যে ব্রিজটা দেখছেন, আসলে এই ব্রিজটা দিয়ে পার হওয়া যায় না, তাই আমরা একটা নৌকা নিয়েছি। অনেকদিন পর এখানে আসলাম বন্ধুদের সঙ্গে। আসলে গ্রামের যে চিত্র, বিলের যে চিত্র অনেক সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশ এমনিতেই সুন্দর। এটা হচ্ছে জোড়াদহ ভিটার সেই প্রাকৃতিক সৌন্দর্য। এখানে অনেক ইতিহাস এবং অনেক রচনা আছে জোড়াদহ ভিটা নিয়ে।
দাবে গেল।
দাদা দাদির মুখে শুনেছিলাম এখানে নাকি মানুষকে ডাকাতে ধরতো।
তো এখন আমরা জোড়াদাহ ভিটা থেকে একটি গাড়ি নিয়েছি। পাশেই আরও একটি সুন্দর জায়গা রয়েছে সেখানে যাওয়ার জন্য।
লবনি। না, আপনি জানেন আমি ভিডিও সমাপ্ত করে লবনি।
সেখানে গিয়ে আমরা আরও কিছু সৌন্দর্য ধারণ করব এবং আপনাদেরকে দেখাবো। দেখতে দেখতেই আমরা সেই বিলের মাঝখানে আবার এসেছি, সেই দ্বীপে। এখানে দেখতে পাচ্ছেন আমার বন্ধু বান্ধব রয়েছে। আজকে কিন্তু একেবারেই ফাঁকা, তবে লোকজন একটু পরে আসা শুরু করবে। দেখছেন দোকানপাট সব খোলা হচ্ছে, দেখা যাক লোকজন কেমন হয়।
আমাকে একটু ভিডিও করিস মামা।
আপনাদেরকে আজকে বিলের সৌন্দর্য দেখালাম, তবে আপনারা দোয়া করবেন আরও ভিডিও যেন আপনাদের সামনে আনতে পারি।
আমরা এখন নৌকা ভ্রমণে আছি, নৌকা ভ্রমণে।
আজকে এখানেই শেষ করলাম, ধন্যবাদ।